লক্ষ্মীপুরে বাগবাড়ি ঢাকা রায়পুর মেইন রোডে উত্তর পাশে দরজা গ্যালারির নতুন শোরুম উদ্বোধন হয়েছে। বুধবার সন্ধ্যায় জেলা শহরের প্রাণকেন্দ্র ঢাকা রায়পুর মহাসড়কের উত্তর পাশে বাগবাড়ি এলাকায় বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে দোয়া ও মুনাজাতের মাধ্যমে দরজা গ্যালারির শোরুমটি শুভ উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দরজা গ্যালারির ওই শোরুমটি ফিতা কেটে শুভ উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলা জামাতের আমির মাস্টার রুহুল আমিন। এ সময় আরও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুব দলের সভাপতি রেজাউল করিম লিটন, বণিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ, জেলা জামাতের নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ, জেলা যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক রশিদুল ইসলাম লিঙ্কন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন সহ শতাধিক ব্যবসায়ী সমিতির সদস্যরা দোয়া উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে দরজা গ্যালারির মালিক হারুনুর রশিদ বলেন, দশ পার্সেন্ট ছাড়ে সকল দরজা সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত চলবে। হোম ডেলিভারি একদম ফ্রি। আপনার স্বপ্নের বাড়িতে দরজা নিয়ে চিন্তিত, চিন্তা না করে আজই চলে আসুন দরজা গ্যালারিতে। এখানে পাচ্ছেন দেশি বিদেশি হরেক রকমের দরজা যা সাজানো হয়েছে। গুণগত মান টেকসই একমাত্র দরজা গ্যালারি আপনাদেরকে দিচ্ছে গ্যারান্টি। যে কোনো দরজা বিক্রি করতে বিশ্বাসী, আধুনিক ডিজাইন এবং গুণগত মানের জন্য ক্রেতাদের নিকট অত্যন্ত সমাদৃত। ক্রেতা সাধারণের পছন্দের বিষয় বিবেচনায় নিয়ে দরজা গ্যালারি ক্রমাগত নতুন নতুন ডিজাইনের দরজা বাজারে নিয়ে আসছে এবং গুণগত মানে বিক্রয়োত্তর সেবাও নিশ্চিত করছে। তাই ক্রেতাদের কাছে দরজা গ্যালারির চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
দুই হাজার চোদ্দো সালে জুন মাসে আমরা এটা যাত্রা শুরু হয়। আমাদের এই শোরুমটা ছিল দক্ষিণ তেমনি, ওখান থেকে আমরা রিসেন্টলি এটা বাগবাড়ি ট্রান্সফার করছি। আমাদের দক্ষিণ তেমনি শোরুমটা এখন আমরা অফ করে দিয়েছি, বন্ধ। সেটা ট্রান্সফার করে আমরা বাগবাড়ি নিয়ে আসছি। আমাদের এখানে পাওয়া যায় সব ধরনের কাঠের দরজা, যেমন সেগুন, মেহগনি, গামারি, সম্পূর্ণ কেমিক্যাল ট্রিটমেন্ট করা যে কাঠগুলা, ওই কাঠগুলো থেকে আপনার এই দরজাগুলো তৈরি করা হয়। আমাদের প্রত্যেকটা কাঠের দরজায় চল্লিশ বছর গ্যারান্টি। আমাদের এখানে আপনি পাবেন বাংলাদেশের নামি দামি কিছু ব্র্যান্ডের প্লাস্টিক ডোর, যেমন এন মোহাম্মদ, লিডা, অ্যানপলি, আর এফ এল, মোস্তফা এবং একটা দরজা আছে ক্যাপস কোরিয়ান ডোর। আমাদের এখানে পাচ্ছেন আপনি আলিবাবার সিকিউরিটি, হাই সিকিউরিটি ডোর এবং আলিবাবার গ্লাস ডোর, অ্যালুমিনিয়াম ডোর, যে দরজাগুলো আর এফ এল এর ব্রাভো, এই দরজাগুলো আপনি পাচ্ছেন খুব সহজে। এবং ভিতরে দরজার জন্য ফ্লাশ ডোর, যেমন বেঙ্গল, আকিজ এবং অন্যান্য কোম্পানির ফ্লাশ ডোর আমরা আমাদের এখানে পাওয়া যায়।
প্রত্যেকটা দরজারই গ্যারান্টি আছে এবং বিশেষ করে কাঠের দরজা ফাঁক হয়, বাঁক হয়, ঘুণে ধরে অনেক প্রবলেম। সেদিক থেকে আমরা একটু ব্যতিক্রমধর্মী আমরা ব্যবসা করে যাচ্ছি। সেটা হলো আমাদের প্রত্যেকটা মাল কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সিজনিং করা। অবশ্য অফার আছে আমাদের এই সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুই মাস আমাদের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং আপনার বিশাল মূল্য ছাড় চলতেছে, টেন পার্সেন্ট পাবেন মিনিমাম, সর্বোচ্চ হয়তো বিশ বাইশ এরকম।
এই অফারটা কতদিন চলবে?
এটা সেপ্টেম্বর অক্টোবর আগামী দুই মাস থাকবে। আমাদের নতুন লেআউট এই যে শোরুম উপলক্ষে আমাদের বর্তমানে আমাদের একটা অফার চলতেছে, সেটা হলো আগামী অক্টোবর মাস, অক্টোবরের শেষ পর্যায়ে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি এবং বিশাল মূল্য ছাড় চলতেছে। আশা করি সবাই এখানে আসবেন। আমাদের শোরুম হলো বাগবাড়ি আলিয়া মাদ্রাসার ঠিক পূর্ব পাশে, ফার্নিচার ওয়ার্ল্ডের পাশেই, পশ্চিম পাশেই, ফার্নিচার ওয়ার্ল্ডের পশ্চিম পাশেই, ঢাকা রায়পুর মহাসড়ক, সদর লক্ষ্মীপুর।